প্রিয় দর্শক, আজ আমরা জানব জান্নাতের নারীদের সর্দার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা ফাতিমা বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহা। তিনি রোজার সময় কিভাবে আমল করতেন? তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের আলো, আর স্বামী ছিলেন বীর সাহাবী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। কিন্তু তার রোজা কি শুধু ক্ষুধা সহ্য করা ছিল? না, তার রোজা ছিল কান্না, দোয়া, দান আর গভীর তাকওয়ার এক অনন্য উদাহরণ। চলুন তার রোজা দিনগুলোর ভেতরে প্রবেশ করি। রাতের শেষ প্রহর, চারিদিকে নীরবতা। মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ঘুম থেকে উঠতেন তাহাজ্জুদের জন্য। দীর্ঘ কিয়াম, দীর্ঘ সিজদা। তিনি সেহরিতে অল্প কিছু খেজুর আর পানি গ্রহণ করতেন, কিন্তু তার আসল শক্তি ছিল খাবার নয়, ছিল আল্লাহর উপর পূর্ণ Tawakkul. তার সেজদা দীর্ঘ হতো, চোখ ভিজত অশ্রুতে। নিজের জন্য নয়, উম্মার জন্য দোয়া করতেন। রোজা রেখে তিনি বিশ্রাম নিতেন না। ঘরের কাজ, সন্তানদের দেখাশোনা, জাতাকল ঘোরানো সবই করতেন। হাতে ফোসকা পড়ত, শরীর দুর্বল হতো, তবুও জিহ্বায় থাকত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়েছিলেন ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়তে। এই জিকিরই ছিল তার শক্তি। রোজার দিন তিনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহর কালাম তার হৃদয়কে শান্ত করত। ইফতারের আগে সময় যখন দোয়া কবুল হয়, মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এই সময় দীর্ঘ দোয়া করতেন। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ত। তিনি বলতেন, হে আল্লাহ, আমার উম্মাহকে ক্ষমা করুন। ভাবুন, নিজের ক্ষুধা, নিজের কষ্ট ভুলে তিনি অন্যদের জন্য দোয়া করেছেন। অনেকদিন ইফতারে ছিল শুধু পানি, তবুও তার মুখে ছিল তৃপ্তির হাসি, কারণ তিনি জানতেন আল্লাহর সন্তুষ্টি প্রকৃত প্রাপ্তি। রোজার দিনগুলোতে তিনি বেশি দান করতেন। একবার 3 দিন ধরে নিজের ইফতার গরিব, এতিম ও বন্দিকে দিয়ে দিয়েছিলেন। এই ঘটনার পর নাজিল হয় সূরা আল ইনসান, যা রয়েছে আল কুরআনে। তিনি শিখিয়েছেন, রোজা শুধু না খাওয়া নয়, রোজা মানে অন্যের ক্ষুধা অনুভব করা। রাত গভীর হলে সবাই ঘুমিয়ে পড়ত, কিন্তু মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আবার নামাজে দাঁড়াতেন। দীর্ঘ সেজদায় কাটতেন, তার কণ্ঠ ভেঙে যেত। তিনি আল্লাহর কাছে শুধু জান্নাত চাইতেন না, চাইতেন আল্লাহর সন্তুষ্টি।
একটু ভেবে দেখুন, ক্ষুধার্ত শরীর, ক্লান্ত হাত, তবুও জিহ্বায় জিকির, চোখে অশ্রু। এই ছিল মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার রোজা। আজ আমাদের টেবিলে কত রকম খাবার, তবুও আমরা অভিযোগ করি, কিন্তু নবীর কন্যা পানি দিয়ে ইফতার করে বলতেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যদি আমরা তার রোজার একটুখানি আমল অনুসরণ করি, আমাদের জীবন বদলে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদের তার মতো ইখলাস, Sabr ও তাকওয়া দান করেন। আমিন।